আজকে ব্যাগের অনেক কালেকশন থাকবে।
অনেক কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন। আর এই বাংলাদেশে মনে হয় যে ফার্স্ট মনে হয় আমি দেখাইতেছি ভাই, একদম নিউ।
ঠিক আছে। একদম নিউ কালেকশন।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং চেইনের জিপারটার ভাই কোয়ালিটি দেখেন, জিপারটা দেখেন কত উন্নত মানের।
ঠিক আছে, ওকে। আর লুকটাও কিন্তু প্রফেশনাল হইছে। হ্যাঁ, পাওয়া যাবে।
হ্যাঁ, সাইডের ডিজাইনটা দেখছেন ভাই, ডিএসসির কত সুন্দর আনকমন ভাই।
ইউনিক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ইউনিক কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, সেই সুন্দর ভাই, সেই সুন্দর।
ওকে, লুকটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, ওকে,
তো এটার প্রাইস থাকবে অনলি হচ্ছে 750 টাকা। একটু বলে রাখি ভাই, সবকিছু এখানে যত ব্যাগগুলো সব সম্পূর্ণ থাকবে ওয়াটার প্রুফ। একটা ব্যাগ ক্যারি করতে পারবেন এইভাবে দেখেন।
ঠিক আছে, মাত্র
হ্যাঁ, এটা মাত্র 350 টাকা। এটা যেমন আমাদের তামিম ইকবাল ভাই বা অন্যান্য যারা ক্লাব বোর্ডে যায় তারা কিন্তু এটা কাঁধে থাকে ভাই।
350 টাকা। গ্লাভস। ওকে, এই ব্যাগটাও আছে না?
এই ব্যাগটাও আছে ভাই, এটা কালার আছে ভাই আমাদের কাছে, কালার বলবো।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ব্যাগ।
এই যে দেখেন একটা আছে লাইফ বয়, এটা হচ্ছে দেবো অনলি হচ্ছে মাত্র 1000 টাকার বিনিময়। খেলা হবে।
এসজি ট্রলি ব্যাগ। হ্যাঁ, আচ্ছা,
এ জি, আনকমন কিছু বানাইছি ভাই আমরা। এই যে দেখেন, আমি ট্রলি কিন্তু কাঁধে ক্যারি করতেছি, কিভাবে সম্ভব?
ওকে। হুম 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 ওকে, দুইটা চাকা থাকবে।
এরপর আমি শুধু ট্রলিটা নেন, এই যে
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা চাকা থাকবে। কত টাকা হলে দেওয়া যায় কম ভাই?
একটু কমায় বলেন ভাই।
একদম কমাই বলি, মার্কেট চ্যালেঞ্জ, অনলি 2000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 3 চাকা।
তিন চাকার।
ট্রলিটা যখন রাখবেন, ট্রলিটা যেন নষ্ট না হয়, মাটিতে লাগলে কিন্তু অনেক সময় নষ্ট হয়, যখন রাখবেন এটা কিন্তু ওইভাবে থাকবে না।
হুম হুম আচ্ছা, এটা কোথাও দেখিনি তো ভাই।
এটা কোথাও দেখেন না, এটা একমাত্র আমি আনছি। এই যে দেখেন, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন, এটা কিন্তু এইভাবে স্পেস।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে ডাকার কারণ কি ভাই?
হঠাৎ করে ডাকার কারণ হচ্ছে ভাই, আগে দেখেন একটু ঘুরে দেখেন, কাস্টমারকে দেখেন কি অবস্থা।
আচ্ছা, এত ব্যাগের কালেকশন।
এত ব্যাগের কালেকশন আমাদের নিজস্ব, কিন্তু আমরা হচ্ছে এটা হচ্ছে তৈরি করা সবকিছু।
আচ্ছা,
এবং হচ্ছে যে এখানে কিছু কিন্তু ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট থাকবে, তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম
আজকে যারা হচ্ছে ক্রিকেটের সেট কিনেন, ঠিক আছে, যারা সেট কিনেন, যাদের ব্যাগ দরকার বা অথবা ট্রলি ব্যাগ দরকার, কাঠ ট্রলি দরকার বা নতুন আনকমন কিছু ব্যাগ দরকার, যেটা খুবই স্পেশালি যে আপনার কাছে থাকবে আর কারোর কাছে থাকবে না, এরকম ব্যাগ দেখাবো ইনশাআল্লাহ।
হুম ওকে, হুম আচ্ছা, তার মানে আজকে ব্যাগের অনেক কালেকশন থাকবে।
অনেক কালেকশন বা হিউজ পরিমাণ কালেকশন। আর এই বাংলাদেশে মনে হয় যে ফার্স্ট মনে হয় আমি দেখাইতেছি, এই কেউই দেখায় না, একমাত্র আমি ক্রিকেট পয়েন্টে ভাই, ক্রিকেট পয়েন্ট।
ঠিক আছে। হুম আচ্ছা, মানে এত ব্যাগ এক ভিডিওতে কেউ দেখাতে পারে না। ওকে, অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই।
ওকে, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে ক্রিকেট পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে 1/152।
ওকে, তো আজকে কিন্তু আমরা ভিডিওতে অনেকগুলা ব্যাগ দেখাবো, মানে ক্রিকেটের যে কিট ব্যাগগুলো আছে সেগুলো সব দেখতে পারবেন এক ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ইকবাল ভাই, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
জি, স্টার্টিং থাকবে হচ্ছে অনলি 350 টাকা ভাই।
আচ্ছা, আর 300 টাকা থেকেও ব্যাগ থাকবে।
জি, 300 বা 350 থেকে ব্যাগ থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো?
প্রথমে যেটা দেখাবো বাচ্চাদের, যারা হচ্ছে ফার্স্ট টাইম আপনার হচ্ছে ক্লাবে ভর্তি হয়, হ্যাঁ যারা ভর্তি হয় বা আপনাদের ব্যাগ ছিঁড়ে গেছে, একটা ভালো একটা ব্যাগ দরকার, তাদের জন্য আসলে এই ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে অনলি হচ্ছে 350 টাকা। আর আজকে একটু বলে রাখি ভাই, সবকিছু এখানে যত ব্যাগগুলো সব সম্পূর্ণ থাকবে ওয়াটার প্রুফ।
350 টাকা। ওকে,
পানি টানি যদি আপনি ঢোকে আমার ব্যাগ আমাকে রিটার্ন দেবেন, আমার নিজস্ব আমাদের হচ্ছে কারখানা আছে, আমরা আপনার আবার নতুন একটা ব্যাগ দিয়ে দেবো, কোনো টেনশন নাই।
ঠিক আছে, ঠিক আছে, একদম ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ অনলি হচ্ছে 350 টাকা। যদি ভিতরে একটু কোয়ালিটি আপনাদের দেখাই খুলে, এবং চেইনের গ্যারান্টি আছে, চেইনের কোনো নষ্ট হলে চেইন আমার রিটার্ন দিয়ে যাবেন।
350 টাকা। হুম, ওকে, একদম ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটি। এটা হচ্ছে টিস্যু কাপড় যেটা বলা হয় ভিতরে।
হুম, ঠিক আছে, ভিতরে স্পেস আছে অনেক।
হ্যাঁ স্পেশালি ফুল একটা ক্রিকেট সেট, ফুল একটা ক্রিকেটের সেট এর ভিতরে নিতে পারবেন।
হুম,
সাইডে হচ্ছে ব্যাটটা নিতে পারবেন এইভাবে একটা সাইডে জাস্ট ব্যাটটা আপনি হচ্ছে নিয়ে নেবেন।
ওকে, একটা ব্যাট ক্যারি করা যাবে।
হ্যাঁ একটা ব্যাট ক্যারি করতে পারবেন এইভাবে। দেখেন, হ্যাঁ এটা মাত্র 350 টাকা।
ঠিক আছে, মাত্র
এটা চমক চমক ভাই, অনলি চমক, অনলি চমক।
350 টাকা। ঠিক আছে, 350 টাকা কিন্তু কিট ব্যাগ পেয়ে যাচ্ছেন।
কিট ব্যাগ, ক্রিকেটের কিট ব্যাগ তাও।
ওকে,
আচ্ছা এরপর আমি যেটা দেখাবো এটা আরেকটা ছোট সাইড, এটা হচ্ছে ডিএসসি নামে। তো ডিএসসি নামে বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা কালার আছে।
আচ্ছা, ডিএসসি নামের।
হ্যাঁ এটা অনেক নামে হবে, এমন না যে ডিএসসি, আপনি যে নামে চান, ডিএসসি, এসএস, এমআরএ, পোকাপুরা, যে নামে চান ভাই আপনাদের আমরা হচ্ছে দিয়ে থাকবো।
হুম, মানে সেম ডিজাইনের ভিতরে অনেকগুলো নামের হবে।
হ্যাঁ অনেকগুলো নামে হবে এবং কালারও অ্যাভেলেবেল কয়েকটা হবে। আপাতত আমাদের হচ্ছে এই দুইটা তৈরি হয়েছে, তো এটা হচ্ছে ডিএসসি নামে দিয়েছে। বর্তমানে কালার আছে আমাদের কাছে দুইটা।
ওকে,
তো আমি একটু কাপড়ের কোয়ালিটি আপনাদের দেখাই, ফেব্রিক এটার কোয়ালিটি দেখাই।
হুম, চেন কোয়ালিটি ভালো হবে।
ব্যাগের চেন কোয়ালিটি ভাই তো গ্যারান্টি দিলাম আমি, আর কি দেবো বলেন, এই গ্যারান্টি দেয়।
হুম, আচ্ছা, গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, নিজে চেক করে নেবেন, নিজে চেক করে নেবেন ভাই।
ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি। ঠিক আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে একটু বড়, এটা হচ্ছে দুই সাইডে দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
হুম, ওকে, দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
হ্যাঁ এটা হচ্ছে দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন ভাই। যদি আমি দেখাই দিই, আসলে অনেকে বিলিভ করে না যে আসলে কি ক্যারি করা যাবে।
হুম,
এই যে দেখেন, একটা একটা দুইটা, হ্যাঁ এই যে, হ্যাঁ ভিতরে সেট, ভিতরে এভরিথিং সবকিছু ফুল কিট, ঠিক আছে।
ওকে, দুইটা ব্যাট ক্যারি করা যাবে। হুম, ঠিক আছে, অনেক স্পেস।
হ্যাঁ অনেক স্পেস আছে এবং সাইডে কিন্তু আপনি হচ্ছে টাওয়াল অথবা আপনাদের যাবতীয় যে মালামাল এগুলো কিন্তু রাখতে পারবেন, পার্সোনাল যেগুলো আছে, পানি টেনি, হ্যাঁ এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
হুম হুম, এগুলো রাখা যাবে।
আর এটার প্রাইস দিচ্ছি, হ্যাঁ সম্পূর্ণ ওয়াটার প্রুফ, অনলি প্রাইস দিচ্ছি 450 টাকা, অনলি 450।
ঠিক আছে, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ওকে, 450।
আজকে ধামাকা অফার দিব ভাই, মাথা নষ্ট অফার, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, 450 টাকা পেয়ে যাচ্ছেন।
আজকে ধামাকা অফার দিবে এবং কি ব্যবসার গোমর আজকে ফাঁস হবে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, ঠিক আছে।
আমাদের নিজস্ব তৈরি, যার জন্য আমরা হচ্ছে ভাই একটু কম দিতে পারি।
হুম, ঠিক আছে,
তো আপনারা চেষ্টা করবেন যেখানে পাইকারি দামে সেখান থেকে নেওয়া। ওকে, হ্যাঁ অনলি 450 টাকা, ভালো মানেরটা।
ওকে, কিট ব্যাগ পেয়ে যাচ্ছেন 450 টাকা, ভালো মানেরটা।
কালার আছে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা ভাই।
আচ্ছা, ঠিক আছে, নামও হবে।
হ্যাঁ নামও হবে অ্যাভেলেবেল আমাদের কাছে, কিন্তু নামও হবে।
ঠিক আছে, তারপর কোনটা?
আচ্ছা এরপর ভাই যে কোনটা দেখাবো,
আচ্ছা, মানে অনেক কালেকশন দেখে নেন আগে একটু।
ভাই হিউজ পরিমাণ কালেকশন, যে কোনটা থেকে কোনটা দেখাবো বোঝা যায় না।
ঠিক আছে, আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কিন্তু।
আচ্ছা এরপর একটু বড় ব্যাগের ভিতরে চলে যাই।
ঠিক আছে,
এটা ডিএসসি নামে ভাই, একটু কাছে আসেন, নাহলে আসলে বুঝবে না ভাই।
হুম, ওকে ভাই, এটা নতুন আনছেন মনে হয় না?
একদম সম্পূর্ণ আজকে যে কালেকশনটা থাকবে আমাদের, এসএফটা আগের মডেল, এছাড়া সবকিছু এখানে নতুন, একদম নিউ।
হুম, আচ্ছা ঠিক আছে, এসএফটা তো আমরা সচরাচর দেখি।
হ্যাঁ, সচরাচর এটা আমি ভিডিও করে থাকি, এটা সবসময় থাকে, কিন্তু আজকে সব নতুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এছাড়া যারা চাবেন যে ভাই আমার ওই ব্যাগটা দিয়ে বা এই ব্যাগটা দিয়ে এই ব্যাগটা দিয়ে একটা সেট বানাই দেন, ক্রিকেটের সেট, সেটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওরকম পছন্দ থাকলে বলবেন।
হ্যাঁ অবশ্যই বলবেন। তো ভাই কাছে আসেন, এটা একটু কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, একদম নিউ।
ঠিক আছে, ঠিক আছে, একদম নিউ কালেকশন। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং চেইনের জিপারটার ভাই কোয়ালিটি দেখেন, জিপারটা দেখেন কত উন্নত মানের।
আর লুকটাও কিন্তু প্রফেশনাল হইছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কত উন্নত মানের, এই যে দেখেন। আচ্ছা ভিতরে যদি খুলে দেখাই, দেখেন কত স্পেস, অনেক স্পেস, অনেক স্পেস।
হুম, ওকে, ঠিক আছে। হুম,
এটা কিন্তু দুই সাইডে দুইটা ব্যাটারি ক্যারি করতে পারবেন আপনারা।
এটা হচ্ছে দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
এবং সাইডের ডিজাইনটা দেখছেন ভাই, ডিএসসির কত সুন্দর, আনকমন ভাই।
হুম হুম ইউনিক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইউনিক কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন ইউনিক কালেকশন।
ওকে, হুম
তো এটা আমি বরাবরের মতো এটা কিন্তু আপনি সুন্দর করে কাঁধে নিয়ে, এই যে সুন্দর করে কাঁধে নিয়ে কিন্তু আপনারা চলে যেতে পারবেন একটা সেট নিয়ে সুন্দর করে।
হুম, ঠিক আছে, একটু ঘুরেন তো ভাই।
এই যে দেখেন ভাই, সেই সুন্দর ভাই, সেই সুন্দর, সাইডটা কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর।
ওকে, লুকটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন, দুই সাইডে দুইটা ব্যাট, আদার্স আপনি সবকিছু ভিতরে নিতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটা ব্যাট ক্যারি করা যাবে। হুম, ওকে,
তো এটার প্রাইস থাকবে অনলি হচ্ছে 750 টাকা, অনলি 700।
750।
এটা একটু বড় সাইজ, বড় সাইজ যারা হচ্ছে, হ্যাঁ প্রফেশনাল যারা একটু ডাবল ডাবল অনেক কিছু নিতে চান তাদের জন্য অনলি হচ্ছে 750 টাকা।
ঠিক আছে, মানে এটা হচ্ছে প্রফেশনালটা। হুম, ঠিক আছে, 750 টাকা।
জি জি অনেক ভালো।
মানে কোয়ালিটির দিক দিয়ে কিন্তু প্রাইসটা অনেক কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এবং আমি লাস্টে আপনার ভিডিও দেখতে থাকবেন, পানি দিয়ে ট্রাই করে দেবো, যদি আমার পানি ভিতরে যায় তাহলে ব্যাগ সম্পূর্ণ রিটার্ন।
হুম, ওকে, না এটাও আজকে দেখাই দিবেন।
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ এটাও আজকে দেখাই দেবো। অনলি 750 টাকা। এটার ভিতরে আমাদের কাছে কালার হবে এবং কি বিভিন্ন নামে হবে, ঠিক আছে?
হুম, ওকে, সেম ডিজাইন, নাম চেঞ্জ হবে।
অথবা আপনার হ্যাঁ নাম চেঞ্জ হবে, কালার হবে, বা যার যেটা লাগবে আমাদের কাছে বলবেন, অবশ্যই স্ক্রিন বা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
ওকে, তারপর ওকে,
আচ্ছা এসএস, এটা হচ্ছে কিট ব্যাগ। এটা একটু আনকমন, আনকমন বলতে যে এটা হচ্ছে নিচে কি আপনাদের জুতাটা রাখার অপশন রয়েছে।
ওকে, জুতা ক্যারি করা যাবে।
হ্যাঁ জুতাটা ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আলাদা একটা আপনার স্পেস রয়েছে জুতার জন্য, জুতার জন্য।
ঠিক আছে, জুতার জন্য আলাদা একটা চেম্বার দেওয়াই আছে। ঠিক আছে, ওকে, হুম,
এটাও আমি চেইনের প্রথম ভাই জিপারের কোয়ালিটি দেখান।
ওকে,
অনেকে আসলে অনেক গার্ডিয়ান বা অনেক যারা আসলে ক্যারি করে এরা জিপার নিয়ে ভাই একটু কনফিউজ থাকে যে ভাই জিপারটা কিরকম হবে, নষ্ট হয় কিনা।
হুম হুম,
ওরা তো প্রতিদিন ভাই অনেক টানাটানি করে বা অনেক খুলে আটকায়, যার জন্য আমরা জিপারের কোয়ালিটি 100% ভালো দেওয়ার চেষ্টা করছি, যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে।
এটা হচ্ছে গোল টাইপের কিন্তু ব্যাগটা দেখেন, হ্যাঁ কিছু আছে লম্বা, কিছু আছে গোল, ওইটা যেমন একটু লম্বা, হ্যাঁ এটা কিন্তু গোল টাইপের, আপনার গোল ভাবে এটা খুলতে হবে।
হুম হুম, আচ্ছা, একদম গোল, হ্যাঁ, রাউন্ড শেপের।
হ্যাঁ একদম গোল, এই যে একদম গোল, গোল ভাবে এটা খুলবেন।
হ্যাঁ ঠিক আছে, এত স্পেস ভিতরে।
তো এটা হ্যাঁ অনেক স্পোর্টস অনেক, এটা দুই সাইডে দুটো ব্যাট ক্যারি করতে পারবেন, এই দুই সাইডে দুটো ব্যাট ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে এসএস নামে আছে।
ঠিক আছে। আচ্ছা,
তো এটার প্রাইস সেম প্রাইস দেবো, অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
কত? 750 টাকা। ওকে,
এটা এবং ডিএসসি দুইটা সেম প্রাইস থাকবে।
ঠিক আছে, 750 টাকা কিট ব্যাগ, বড় কিট ব্যাগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কিট ব্যাগ, ক্রিকেটের কিট ব্যাগ, যারা ক্লাবে ভর্তি হইতে চান আসবেন, আমাদের কাছে আসবেন, বেশি বেশি আসবেন, আরো অফার দেবো ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে, তারপর
আচ্ছা এরপরে যেটা দেবো এসএফ,
ওকে, এসএফ এর আরে সব নতুন কালেকশন আছে না?
হ্যাঁ এসএফ, এই দেখেন, হ্যাঁ সব একদম নিউ কালেকশন ভাই।
আচ্ছা
আজকে ভাই আপনার ভিডিওতে থাকবে একমাত্র ধামাকা নিউ ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু লম্বাটা দেখেন, এটা কিন্তু লম্বাটা।
হুম, ওকে,
হ্যাঁ, যারা গোল চাচ্ছেন, গোল রাউন্ড চাচ্ছেন বা লম্বা চাচ্ছেন, সবকিছু আমাদের কাছে এভরিথিং পাবেন।
হুম,
এটা হচ্ছে লম্বাটা।
ঠিক আছে। এটা হচ্ছে দুইটা ব্যাট ক্যারি করা যাবে না?
হ্যাঁ, এটাও দুইটা বেড ক্যারি করতে পারবেন।
ঠিক আছে,
এবং এটা কিন্তু নিচে জুতো রাখার অপশন রয়েছে, কেসটা রাখার অপশন রয়েছে।
ঠিক আছে, হুম, ঠিক আছে, ওকে,
এছাড়া কিন্তু এখানে অনেক কিছু রাখতে পারবেন, আপনারা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। তো এটার প্রাইস দেবো বরাবরের মতো সেম, দেখেন সুন্দর। এটা দেবো অনলি 850 টাকা, অনলি 850 টাকা ভাই, ধামাকা অফার ইনশাআল্লাহ।
হুম, 850 টাকা। ঠিক আছে, 850 টাকা কিন্তু বড় কিট ব্যাগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ও একদম বড় কিট ব্যাগ পেয়ে যাবেন।
হুম
আর বারবার বলি, এটা আমাদের নিজস্ব তৈরি, যার জন্য আমরা হচ্ছে কম দিতে পারি। আপনারা যদি খুচরা দোকানে যান, এটা 1200 থেকে 1300 টাকা নিতে পারেন।
হুম
আমাদের কাছ থেকে নিলে অনলি 850 টাকায় নিতে পারবেন।
হুম, ঠিক আছে, ওকে।
এসএস এর একদম নিউ কালেকশন ভাই।
আরে এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এত সুন্দর কালেকশন ভাই, এত সুন্দর কালেকশন।
হুম হুম
এটা হচ্ছে লম্বাটা ভাই।
হুম
জিপারের যদি কোয়ালিটি একটু দেখিয়ে দেন ভাই, আসলে ওরা তো বুঝবে না, কাছাকাছি না নিলে বুঝবে না।
হুম হুম, ঠিক আছে, এত ভালো।
দেখেন, হ্যাঁ এত ভালো। এবার এই যে আপনি দেখেন কিভাবে টান দিয়ে, এই যে দেখেন, এইভাবে কে দিবে না ভাই,
ঠিক আছে, হুম হুম, ঠিক আছে, চেন কোয়ালিটি অনেক ভালো।
দেখছেন অনেক ভালো ভাই, অনেক ভালো।
হুম হুম,
ধাম করে ধরবেন খুলে ফেলাইবেন, এই যে ধাম করে ধরবেন খুলে ফেলাইবেন।
ঠিক আছে,
দেখেন এর ভিতরে স্পেসটা দেখেন কত বড়, কত বড় দেখেন, অনেক জায়গা, অনেক জায়গা।
হুম, ওকে, অনেক জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন। হুম, ঠিক আছে,
এইটা যে অফারটা দিব আর এইটা যে একটা অফার দিব, এটা দেবো যারা একটা ক্রিকেটের সেট নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য থাকবে ফুল সেট সহ, ফুল সেট সহ এটা দেবো 8000 টাকায়, একটা সেট সহ।
হুম হুম, 8000 টাকা।
আর এখানে পুরো 10টা আইটেম থাকবে, সাথে একটা বল ফ্রি।
আচ্ছা, কয়টা আইটেম থাকবে?
যারা ক্রিকেটের সেট নেবেন এই ব্যাগটা এবং এই ব্যাগটা সহ, এবং যারা আলাদা ক্যারি করতে চান শুধু অনলি ব্যাগ, তাদের জন্য থাকবে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা।
ওকে, ঠিক আছে, হুম হুম, 1050 টাকা।
অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, বা যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পুরো টাকাটা অ্যাডভান্স করতে হবে ভাই।
ঠিক আছে,
হ্যাঁ, পুরো টাকাটাই অ্যাডভান্স করতে হবে আমাদের, তারপর হচ্ছে আপনি নিতে পারবেন।
হুম হুম, ঠিক আছে, ওকে, এত সুন্দর ব্যাগ মাত্র 1050 টাকা।
এই যে দেখেন, এটা নিচে কিন্তু কেস রাখার অপশন রয়েছে, এই যে হ্যাঁ অনলি 1050 টাকা ভাই, গোমর পাস করে দেবো বললামই তো।
ঠিক আছে, হুম হুম,
আচ্ছা, এই কেস রাখার জায়গা রয়েছে, এছাড়া কিন্তু এখানে আপনি ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন, এসএস, ঠিক আছে, ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন।
ঠিক আছে, হুম,
দুই সাইডে দুটা ব্যাটও ক্যারি করতে পারবেন।
ক্যারি করা যাবে 1050।
অনলি 1050 টাকা। হ্যাঁ, অনলি 1050 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এরপর যেটা দেবো এটা হচ্ছে ভাই, এটা ধামাক্কা ভাই।
আচ্ছা, ধামাকা হবে।
দেখেন, এটা আমাদের কাছে 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল ছিল, বা এখন শেষ হয়ে গেছে, আবার সামনে আসবে।
ওকে,
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হচ্ছে পাঠানোর চেষ্টা করবো। এটা একটা ধামাকা থাকবে। এটা হচ্ছে যে সেট নিয়ে যান, যে সেটের সঙ্গে অনলি 8000 টাকায় দেবো, ফুল সেট, ফুল সেট, একদম ভালো ভালো আইটেম ভাই।
হুম, 8000 টাকা। ওকে, মানে ভালো ভালো আইটেম দিবেন তো?
চাইলে আমাদের কিন্তু এখানে ভাই মেমো আছে, আপনারা মেমো দেখে এরপর নিতে পারেন। বা পূর্বে বা আমাদের সাথে যারা হচ্ছে ভিডিওটা আবার কন্টিনিউ দেখে দেয়, অনেকেই ভাই ফোন দেয়, ভাই আপনার ভিডিও কন্টিনিউ দেখে কিন্তু, ঠিক আছে, তাদের জন্য আসলে বা তারা পূর্বে একটা ভিডিও আমার দেওয়া আছে এই ব্যাগটা নিয়ে, ক্রিকেটের সেটে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন ক্রিকেট পয়েন্টে, ঠিক আছে, দেওয়া আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ৮,০০০ টাকায় কি কি আইটেম পাওয়া যায় আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।
ওকে ওকে, দেখে নেবেন। তো এটা আমি দেখাই, এটা তো আমি ভিতরে যে আপনার হচ্ছে কেস রাখার অপশনটা রয়েছে, এটাও কিন্তু বরাবর মতো।
ওকে।
কাপড় ভাই কত মোটা দেখেন, কত কোয়ালিটি ভালো দেখেন ভাই।
হুম হুম। ওকে,
হ্যাঁ, এবং কি এখানে কিন্তু আপনি কি ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন, ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন।
ঠিক আছে।
এটা যে সুবিধা রয়েছে, এমনি তো ক্রিকেট আপনারা কিন্তু কাঁধে লইতে পারবেন, এমনি কিন্তু কাঁধে আপনারা নিতে পারবেন, এবার কিন্তু কাঁধে নিতে পারবেন, নিয়ে কিন্তু সচরাচর চলতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
এছাড়াও যারা কাঁধে না নিচ্ছেন, হাতে ক্যারি করতে চান, এই কিন্তু হাতে ক্যারি করার সুবিধা দিয়েছে কোম্পানি।
ওকে, দুইভাবে ক্যারি করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এভাবে নিয়ে আপনারা চলে যাবেন।
ঠিক আছে।
তো এটা বরাবর মতো, এটা তার ইচ্ছে হচ্ছে 1050 টাকা, কিন্তু এটা সীমিত সময়ের জন্য।
ওকে,
এটা হচ্ছে মূলত আমাদের ক্রিকেট সেটের জন্য, এটা সীমিত সময়ের জন্য। যারা অর্ডার করতে চাচ্ছেন হয়তো অল্প কিছু দিতে পারবো আপনাদের, এরপর স্টক আশা করি শেষ হয়ে যাবে।
ঠিক আছে, ১০৫০।
1050 টাকা, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে যাবে, আমাদের কাছে খুব স্টক খুবই সীমিত।
ঠিক আছে, ঠিক আছে। তারপর দেখি আমরা কোনটা।
ভিতরের স্পেসটা ভাই দেখাই দিই, ভিতরের স্পেসটা দেখা যায় না, এটা স্পেস, এটা সম্পূর্ণ আলাদা ভাই, পার্টটাই আলাদা।
আচ্ছা, এটাও কিন্তু অনেক স্পেস পেয়ে যাবেন। হুম হুম।
দেখছেন কিভাবে খুলে গেছে, এই দেখেন ভাই, হ্যাঁ একটু ডিফারেন্ট, এই যে, ঠিক আছে।
ওকে। হুম, এটা একটু ডিফারেন্ট।
এখানে কিন্তু পকেট রয়েছে, এখানে কিন্তু আপনারা হচ্ছে পার্সোনালি কিছু রাখতে পারবেন, টাকা পয়সা, হ্যাঁ মানি ব্যাগ রাখতে পারবেন।
১০৫০ টাকা। হুম, ঠিক আছে, মানি ব্যাগটা নিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, ১০৫০।
অনলি 1050 টাকা, অনলি 1050। আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা সেটের সাথে, এটা এভাবেই বরাবরের মতো, হ্যাঁ বরাবরের মতো, এটা অনলি রাখবো হচ্ছে আপনার হচ্ছে 750 টাকা।
আচ্ছা, ৭৫০।
এটা 750, এটা দুই সাইডে দুটো ব্যাট ক্যারি করতে পারবেন।
হুম।
এটা হচ্ছে এসএফ নামে, আর ওটা এক নাম একটাই থাকবে, গ্রানিকন্সের নাম একটাই থাকবে, কালার পাবেন, কালার পাবেন।
আচ্ছা, এটার নাম একটা হবে।
এটা বরাবরের মতো 750 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, তারপর কোনটা?
আচ্ছা, তারপরে যেটা দেখাবো, আমরা কিছু ট্রলির ভিতরে যাব, কিছু ট্রলির ভিতরে যাব ভাই।
হুম। ওকে, ট্রলি।
যারা ট্রলি খুঁজতেছেন, ট্রলি ব্যাগ খুঁজতেছেন যারা, তাদের জন্য।
হুম।
এর আগে আমি দেখাই যে আমাদের কিছু কিন্তু ব্যাগ রয়েছে, যারা আপনারা হেলমেট ক্যারি করতে চান, শুধু অনলি হেলমেট বা আপনার পার্সোনালি কিছু, যেমন আমাদের তামিম ইকবাল ভাই বা অন্যান্য যারা ক্লাব বোর্ডে যায়, ক্লাবে যায়, তারা কিন্তু এটা কাঁধে থাকে ভাই।
আচ্ছা। হুম। গ্লাভস। হুম। আচ্ছা, ওকে, এই ব্যাগটাও আছে না?
এই ব্যাগটাও আছে ভাই, এটা কালার আছে ভাই আমাদের কাছে, কালার বলবো।
আচ্ছা, কিন্তু অনেক সুন্দর ব্যাগ।
এই যে দেখেন একটা আছে লাগবে, একটা আছে ভাই,
হুম। ঠিক আছে, এই ব্যাগেও অনেকগুলো কালেকশন আছে কিন্তু।
ওই একটা আছে দেখেন ভাই, দেখেন, হ্যাঁ আকাশি কালার আছে, এবং কি ব্ল্যাক কালারও আমাদের কাছে কিন্তু রয়েছে, এই যে ব্ল্যাক কালার কিন্তু রয়েছে, দেখেন ব্ল্যাক কালারও রয়েছে।
আচ্ছা আচ্ছা, আকাশি কালারের ভিতরে আছে। হ্যাঁ, ওকে। হুম হুম। ওকে,
হ্যাঁ, তো পেয়ে যাবেন, এই যে দেখেন ব্ল্যাক কালার রয়েছে। তো কয়েকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেবো অনলি হচ্ছে মাত্র 1000 টাকার বিনিময়, অনলি 1000 টাকা।
১০০০ টাকা।
যারা খুঁজতেছেন বা যারা ল্যাপটপ ক্যারি করতে চান, ল্যাপটপের জন্য সুবিধা হবে।
হুম। ওকে, ল্যাপটপও ক্যারি করা যাবে।
এখানে ব্যাগ রয়েছে দুইটা, হ্যাঁ ল্যাপটপে ক্যারি করতে পারবেন।
হুম।
যদি খুলে দেখাই, এই দেখেন এখানে কিন্তু তারও রয়েছে।
ওকে, ঠিক আছে। হুম হুম।
এই যে এখানে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, ভিতরে একটা পকেট রয়েছে, পকেটের ভিতরে, হ্যাঁ ভিতরে একটা পকেট রয়েছে, এখানে অপশন কিছু রাখতে পারবেন, ল্যাপটপ রাখতে পারবেন, বা এক জায়গায় ট্যুরে গেলেন কাপড় চোপড় ক্যারি করবেন, তাও করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। হ্যাঁ, ঠিক আছে। হুম হুম।
অনেক সুবিধা রয়েছে ভাই, মাত্র 1000 টাকা।
ঠিক আছে, মাত্র ১০০০ টাকা।
যার যেটা কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হুম, কালারগুলো আমি একটু দেখাই দিই।
হ্যাঁ কালার গুলো একটু দেখাই দেন ভাইয়া।
ঠিক আছে,
ঠিক আছে, বা অ্যাভেলেবেল যাদের লাগবে অ্যাভেলেবেল আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা অ্যাভেলেবেল। যারা কন্টিনিউ বেশি নিতে চান, 20 পিস, 24 পিস, 25 পিস, 30 পিস যারা নিতে চান তাদের জন্য আরো 20-50 টাকা কমাই রাখা যাবে, যারা অ্যাভেলেবেল অর্ডার করতে চাচ্ছেন।
হুম হুম। ঠিক আছে, মানে কোয়ান্টিটি বেশি নিলে প্রাইস কম পড়বে।
হ্যাঁ, অবশ্যই প্রাইস কম পড়বে।
তারপর?
আচ্ছা, এখন দেখাবো ট্রলির ভিতরে ভাই। ট্রলির ভিতরে প্রথম দেখাবো হচ্ছে দুই চাকা, দুই চাকা, হ্যাঁ ট্রলির কালেকশন।
আচ্ছা, ট্রলির কালেকশনও রাখছেন? হ্যাঁ,
তো এটা হলো দেবো এসজি, আসেন খেলা হবে এসজি।
ওকে, এসজি ট্রলি ব্যাগ। হ্যাঁ, আচ্ছা,
এসজি ট্রলি ব্যাগের সুবিধা কি রয়েছে ভাই, অনেকে জানে না, যারা ক্রিকেটে নতুন ভর্তি হয়েছেন বা আগেও অনেকে আছেন, অনেকে জানে না যে এটা দুই চাকার নিচে আনকমন কিছু কিন্তু তৈরি করছে, আনকমন কিছু বানাইছি ভাই আমরা।
হুম হুম, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনি কাঁধেও নিতে পারবেন।
ঠিক আছে, কাঁধে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এভাবে কাঁধে নিতে পারবেন, এই যে এভাবে কিন্তু আপনারা কাঁধে ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, আমি ট্রলি কিন্তু কাঁধে ক্যারি করতেছি, কিভাবে সম্ভব?
ঠিক আছে, ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এই যে কাঁধ প্লাস ট্রলি, এটাকে বলা হয় কাঁধ প্লাস ট্রলি।
হুম হুম
আপনারা চাইলে এটা খুলে বা এটা থাকবে, এটা খুলে ভিতরে এইভাবে নিয়ে নেবেন, এই যে ভিতরে নিয়ে নেবেন।
হুম, আচ্ছা, ঠিক আছে, তাহলে তখন হচ্ছে বোঝার কোনো চান্স নাই।
হ্যাঁ, বোঝার কোনো চান্স নাই যেটা কাঁধে ক্যারি করা যাবে।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে, দুইটা চাকা থাকবে।
এরপর আমি শুধু ট্রলি টানেন, এই যে শুধু ট্রলি টানিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা চাকা থাকবে। ভিতরে স্পেসটা দেখাই, আগে সাইডটা দেখাই।
আচ্ছা,
এই সাইডটা হচ্ছে ব্যাট ক্যারি করতে পারবেন, 3 থেকে 4টা, হ্যাঁ 3 থেকে 4টা ব্যাট ক্যারি করতে পারবেন।
ওকে, অনেকগুলা, চারটা ব্যাট ক্যারি করা যাবে।
এখানে এই সাইডও রয়েছে, এছাড়া ভিতরেও রয়েছে।
ওকে,
আমরা একটু ভিতরে যাই, ভিতরে অপশনটা দেখাই ভাই, খুলে একটু দেখান।
হুম, ওকে,
এই যে ভিতরে কিন্তু আপনারা দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন, পকেটে রয়েছে অনেক অনেক ভাই।
ঠিক আছে, ওকে, অনেকগুলো ব্যাট ক্যারি করতে পারবেন। হুম,
আচ্ছা, এরপর এই ভিতরে ইত্যাদি সবকিছু, প্যাড, হেলমেট, টাই, অনেক কিছু, অথবা যারা বাইরে যায় অনেক কিছু নিয়ে যায় তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে।
ঠিক আছে, হুম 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 হুম
আচ্ছা, এখানে রয়েছে কেস টেস রাখার বা ইত্যাদি অনেক কিছু, অনেকে হেলমেট রাখে, অনেক কিছু রয়েছে মূলত কেস রাখার জন্যই।
হুম, ওকে,
তো এটা হচ্ছে এসজি নামে, দেখেন এসজি নামে অনলি দিচ্ছি হলে কত টাকা হলে দেওয়া যায় কম ভাই?
একটু কমায় বলেন ভাই।
একদম কমাই বলি, মার্কেট চ্যালেঞ্জ।
হুম, আচ্ছা
যদি এই রেটে কেউ কিনতে পারে আমাকে এই বলবেন, আমি আমার ট্রলি ফেরত নিয়ে নেব।
আচ্ছা, 2000 টাকা।
অনলি 2000 টাকা, অনলি 2000, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ভাই, 2000 টাকায় কি ট্রলি ব্যাগ হয়?
অনলি 2000 টাকা একমাত্র ক্রিকেট পয়েন্টে দেবে, কারণ আমার নিজস্ব তৈরি, 100% গ্যারান্টি।
ভালো হবে তো?
যদি কোনো চাক্কা টাক্কা কোনো সমস্যা হয় আমার দাম সম্পূর্ণ রিপেয়ারিং ফ্রি করে দেবো। এই যে
ঠিক আছে, মানে 2000 টাকা একদম ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ট্রলি ব্যাগ।
একদম ভালো কোয়ালিটি ভাই, অনলি 2000 টাকা। আর কি দেবো কোন, পুরো মাথা নষ্ট ভাই, অনলি 2000, Market challenge.
আচ্ছা, ঠিক আছে, একদম market challenge.
এ রয়েছে ট্রলি আর একটা নিউ ব্যালেন্স নামে, এটাও সেম প্রসেস, এটাও সেম প্রসেস থাকবে ওইভাবে নিউ ব্যালেন্স নামে।
হুম হুম, নিউ ব্যালেন্স। ওকে, হুম,
দেখেন স্পেসটা দেখাই, এই দেখেন স্পেসটা দেখাই, এটা ভিতরে কিন্তু আপনারা হচ্ছে অনেক কিছু নিতে পারবেন, অনেক কিছু।
ওকে, হুম,
আর এটার বেড রাখার স্পেসটা হচ্ছে সাইডে, এই যে সাইডে কিন্তু বেড রাখার স্পেস, হ্যাঁ কয়েকটা বেড ক্যারি করতে পারবে।
ঠিক আছে, ওকে, কয়েকটা ব্যাট ক্যারি করা যাবে এদিকে।
এটা বরাবর দেবো অনলি 2000 টাকা, 2000 টাকা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ঠিক আছে, 2000 টাকা।
এসজি এবং হচ্ছে নিউ ব্যালেন্স যদি কেউ 2000 টাকা কিনতে পারে আমি একদম সম্পূর্ণ ফ্রি দেবো।
আচ্ছা, শিওর তো?
আপনারা কাস্টমার আসবেন জি, 2000 টাকা শিওর, ঠিক আছে, 2000 টাকা ভাই, 2000, অনলি 2000।
শিওর? ওকে, 2000 টাকা ট্রলি ব্যাগ। আচ্ছা, মানে অবিশ্বাস্য। হ্যাঁ, ওকে, তারপর?
হ্যাঁ অবিশ্বাস্য ভাই, অনলি 2000 ভাই। তারপর যেটা দেখাবো আনকমন, যেটা এখনো কেউ দেখায় নাই বা কারো কাছে নাই, একমাত্র আমাদের কাছেই আছে, আমরা তৈরি করছি ইনশাল্লাহ তো আপনাদের দেখানোর জন্য।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, তিন চাকার,
এটা হচ্ছে তিন চাকা, তিন চাকা। এছাড়াও কিন্তু এখানে যেগুলো রয়েছে দেখেন, আপনারা একটা ট্রলিটা যখন রাখবেন, ট্রলিটা যেন নষ্ট না হয়, মাটিতে লাগলে কিন্তু অনেক সময় নষ্ট হয়, যখন রাখবেন এটা কিন্তু ওইভাবে থাকবে না, এটা কোথাও দেখেন না, এটা একমাত্র আমি আনছি।
ঠিক আছে। হুম হুম, আচ্ছা, এটা কোথাও দেখিনি তো ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, এত সুন্দর। হুম,
দেখেন এটা কিন্তু এইভাবে স্পেসটা এভাবে খুললে রাউন্ড শেপ, হ্যাঁ রাউন্ড শেপ, ভিতরে অনেক স্পেস লাগিয়ে নেবেন।
ঠিক আছে, অনেক স্পেস। হুম,
এই যে সবকিছুই ভিতরে, সবকিছু ভাই ভিতরে, সবকিছু ভিতরে নিয়ে নেবেন।
ওকে, হুম হুম হুম, ঠিক আছে।
এছাড়া সাইডে কিছু দেখাই, সাইডে অনেকগুলো কিন্তু পকেট রয়েছে আপনাদের পার্সোনালি অনেক কিছু নেওয়ার জন্য।
হুম, ওকে,
একটা দুইটা তিনটা, দেখেন তিনটা তিনটা।
ঠিক আছে, তিনটা পকেট হবে। হ্যাঁ,
এছাড়া কি রয়েছে সুবিধা তা দেখবেন না ভাই, এই যে দেখেন স্টান,
কি? ও আচ্ছা, ঠিক আছে,
স্টান বিদেশি আপনি ভাবে চলাফেরা করবেন খুবই স্টাইল ভাবে। এই যে হ্যাঁ স্টান আছে, স্টান যদি মন চায় আপনি ইউজ করবেন, না হলে আপনি রেখে দিবেন, কোনো ব্যাপার না।
ওকে, ঠিক আছে। হুম, আচ্ছা, এখানে ধরে ইয়া করতে পারবেন।
এই যে এখন আপনি হ্যান্ডেল আছে, হ্যাঁ হাতে এভাবে ক্যারি করতে পারবেন, খুবই ইউনিক, খুবই ইউনিক।
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। হুম,
ঠিক আছে, এটা গ্রাঞ্জ গজের নামে অনলি দেবো মার্কেট চ্যালেঞ্জ, অনলি হচ্ছে 3200, অনলি 3200 ভাই।
ওকে, 3200।
যদি কেউ দেখাইতে পারে আইনে 3200 আমাকেই বলবেন ভাই, অনলি 3200 ট্রলি ব্যাগ, তিনটে চাকা ভাই অ্যাভেলেবেল, তিনটে চাকা।
আচ্ছা, 3200 টাকা গ্রিন ইগলস এর ট্রলি ব্যাগ। ঠিক আছে, তিনটা চাকা হবে না? ঠিক আছে, ওকে, মাত্র 3200 টাকা।
হ্যাঁ এখন আবার এখন কিছু কথা আছে যে এখন ভিডিওটা দেখে 6 মাস পরে আসবেন, 6 মাস পরে কিন্তু এই রেটটা থাকবে না, হয়তো 15 দিন 1 মাস এর ভিতরে আপনি নিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অফারটা হচ্ছে এক মাসের জন্য।
হ্যাঁ এক মাসে মনে করেন এক মাসে অফার দিয়ে দিলাম, এরপরে কিন্তু আপনার রেট বাড়বে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, এটা কিন্তু ভাই কিন্তু বলে দিছে এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে, এক মাস পরে কিন্তু এই অফার থাকবে না।
খুব দ্রুত নিয়ে নেবেন যাতে লাগবে। তিন চাকা ট্রলি। হ্যাঁ এছাড়া এভাবে এভাবে আপনার ক্যারি করতে পারবেন, এইভাবে ক্যারি করতে পারবেন, কতভাবে সুবিধা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিউট। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ কতভাবে সুবিধা আছে, এভাবে ক্যারি করতে পারবেন, অনেকভাবে সুবিধা আছে। অনলি হচ্ছে 3200 টাকার বিনিময়।
তারপর কোনটা ভাই?
আচ্ছা এরপর আরো একটা দেবো, এটা হচ্ছে এসএফ নামে।
আচ্ছা,
ভাই যে ওয়েট এক একটা ব্যাগে ভাই একদম একদম অফিসিয়াল 100% ভালো কোয়ালিটি, 100% ভাই।
হুম, ওকে,
আপনারা ওয়েট নিয়ে দেবেন, 5 থেকে 6 কেজি ওয়েট হবে, একদম প্রফেশনাল যাদের জন্য।
মানে একদম প্রফেশনাল যারা খেলে তাদের জন্য। হুম, ঠিক আছে,
ঠিক আছে, এটা কিন্তু বরাবর এখানে স্ট্যান্ড গুলো থাকবে আপনার হচ্ছে।
ঠিক আছে, এটাও তিনটা চাকা না?
হ্যাঁ এটাও তিনটা চাকা।
হুম হুম, চাকা কোয়ালিটি ভালো রাখছেন না?
এই যে দেখেন ভাই, এই যে ভিডিওতে দেখেন ঘুরে কিভাবে দেখেন, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
হুম, ওকে, অনেক ভালো কোয়ালিটির হবে। হুম,
স্ট্যান্ডও কিন্তু রয়েছে, এখানে রাখার জন্য সুবিধা রয়েছে, আপনার ব্যাগটা নষ্ট হবে না, খুবই ভালো কোয়ালিটি।
ঠিক আছে।
এটা কিন্তু বড় বড় মতো স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ড রয়েছে দেখেন।
হুম, ওকে,
এটা আমাদের কাছে সামনে ইনশাল্লাহ কালার আসলে আমরা কালার দেখাইতে পারবো। এই যে স্ট্যান্ড রয়েছে, এবার টানতে পারবেন।
হুম হুম হুম,
আচ্ছা এরপর আমি দেখাই ভিতরের কোয়ালিটিটা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা না?
হ্যাঁ এরপরে দেখাই ভিতরের কোয়ালিটিটা ভাই।
ওকে, সুন্দর আছে।
জিপারটা দেখেন, জিপারটার কোয়ালিটিটা দেখেন।
ওকে,
ওকে জিপারের কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই ভালো মানের, খুবই ভালো মানের।
ভালো মানের। ঠিক আছে,
দেখেন এটা কিন্তু এইভাবে লম্বা ভাবে খুলবেন, লম্বা ভাবে খুলবেন, হ্যাঁ লম্বা ভাবে খুলবেন, এবার লম্বা ভাবে আটকাবেন, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে, ওকে।
আচ্ছা, ভিতরে স্পেসটা একটু দেখাইছেন ভাই, সুন্দর করে একটু দেখাই দেন, সুন্দর করে দেখ কত স্পেস, অনেক স্পেস, সবকিছু নিতে পারবেন এর ভিতরে ভাই, সব ব্যাট দুইটা, হেলমেট দুইটা, সবকিছু ডাবল ডাবল নিতে পারবেন।
হুম ঠিক আছে, অনেক অনেক, হ্যাঁ অনেক জায়গা, হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা প্রাইস দেবো মাথা নষ্ট অফার,
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটাও বরাবর গ্রানীগঞ্জ আর এসএফ যে যেটা নেন অনলি 3200, অনলি 3200 ভাই।
হুম 3200। আচ্ছা, 3 চাকা।
তিন চাকা খুচরো দোকানে যাবেন 4000 4500 টাকা সেল হয় ভাই, অনলি 3200 টাকা।
ওকে, আচ্ছা, আর আপনি দিচ্ছেন 3200 টাকা।
হ্যাঁ, আপনি যদি চান যে 4500 টাকা কিনবেন কিনতে পারেন, আমাদের কাছ থেকে যদি চান 3200 কিনতে পারেন, আমরা হচ্ছে প্রোডাক্টটা তৈরি করি বা অথবা আমরা সরাসরি ইনপুট করি।
হুম ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু সীমিত অফার, এক মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ, সীমিত অফার, অনলি এক মাসের অফার, অনলি এক মাসের অফার।
ওকে, ঠিক আছে, 3200 টাকায় ট্রলি ব্যাগ, ভালো মানের।
হ্যাঁ, অনলি হচ্ছে 3200 টাকার বিনিময় পেয়ে যাবেন। হ্যাঁ, অনলি ট্রলি ব্যাগ। হ্যাঁ, খুবই ভালো মানের, খুবই ভালো মানের, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, তারপর কোনটা ভাই?
এসএফ নামে এবং হচ্ছে গ্রানিগুস নামে। আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা দুই চাকা, দুই চাকা, এটা একদম সম্পূর্ণ নিউ আসছে, আনকমন।
ওকে,
তো দুই চাকার ভিতরে আমাদের কাছে কালার দুইটা।
মানে মানে ইকবাল ভাই, মানে এক ভিডিওতে এত ব্যাগ মনে হয় কেউ দেখাতে পারেনি।
জি ভাই, আমি তো ফার্স্টেই বললাম যে একমাত্র ক্রিকেট পয়েন্টে গুলিস্তান শপিং কমপ্লেক্স দুই তলায় 1/152, একমাত্র ভিডিওটা আমি দেখাইছি ভাই, বাংলাদেশের প্রথম মনে আমি যে এত ব্যাগ এত কালেকশন যে একটা ক্রিকেটে হইতে পারে অনেকের অজানা, অনেকেরই অজানা।
হুম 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 ঠিক আছে, মানে ভিডিওটা একটু বড় হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা কিন্তু অনেক ভালো প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখবেন এটা আপনাদের লাভবান, কারণ আপনার একটা পাইকারি দোকান থেকে এবং কি আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি কিছু এবং কি কিছু ইন্ডিয়া থেকে আনা সরাসরি, যে আমরা নিজেরাই দিচ্ছি এবং একদম হোলসেল রেটে।
হুম ওকে,
হ্যাঁ, কোনো খুচরো দোকানে যাওয়া লাগলো না।
হুম
ওকে, এটা হচ্ছে আপনার হচ্ছে এসএফ নামে, এটা আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা কালার হবে না?
হ্যাঁ, ডিজাইন একটু একটু আলাদা দুইটা, এবং ডিজাইন এবং কালার কিন্তু দুইটা আলাদা পেয়ে যাবেন।
ডিজাইন প্রায় সেম আর কি, হ্যাঁ
হ্যাঁ, সেম কাছে কালার দুইটা, হ্যাঁ কালার ভিন্ন আছে।
কালার ভিন্ন, হ্যাঁ ঠিক আছে, এসএফ নামে।
এই যে দেখেন, আচ্ছা একটু যদি খুলে দেখাবি, এই যে দেখেন প্রথমে ভিতরেরটা, এটা লম্বা হবে, ভিতরেরটা দেখাই।
হুম
হ্যাঁ, আমি একটু জাস্ট ব্যাটটা রাখছি।
আচ্ছা,
এই দেখেন ভিতরে কোয়ালিটি দেখেন ভাই, অনেক অনেক।
হুম অনেক জায়গা ভিতরে।
হ্যাঁ, এবং কি ভাই ফোম, ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে আমাদের, ভিতরে দুই সাইডে দুটো ব্যাট এবং কি সাইডে রয়েছে, এবং ভিতরে কিন্তু ব্যাট আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, মানে ভিতরেও ব্যাট রাখা যাবে, হ্যাঁ ঠিক আছে, হুম
এছাড়া যদি আমি একটু দেখাই, এভাবে আপনারা ক্যারি করতে পারবেন।
ওকে,
এছাড়া যদি চান যে কাঁধে ক্যারি করবেন, এই যে কাঁধে কিন্তু ক্যারি করতে পারলেন, হ্যাঁ কাঁধেও নিতে পারবেন কিন্তু।
হুম কাঁধেও নেওয়া যাবে, ঠিক আছে,
এছাড়া যে আপনারা হাতে ক্যারি করবেন, এই যে হাতে টানবেন, এটাও নিতে পারবেন।
ঠিক আছে, ওকে, ট্রলি ব্যাগ।
আচ্ছা হ্যাঁ, ট্রলি ব্যাগ।
হুম
এছাড়া দেখেন কত জায়গা রয়েছে এখানে, কিন্তু অনেক জায়গা রয়েছে ভিতরে স্পেস।
ঠিক আছে, ঠিক আছে, এখানে জুতা টুতো রাখা যাবে, হ্যাঁ ও জুতা রাখার জায়গা আলাদা, হ্যাঁ ওকে, ঠিক আছে,
হ্যাঁ, জুতো রাখার স্পেস রয়েছে ভাই, হিউজ পরিমাণ। হ্যাঁ, সবকিছু আলাদা ভাই। দেখেন কতগুলো আমরা জিপার টিপার এবং কত কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ ভালো দিয়ে দিছি।
হুম ওকে,
এই যে, হ্যাঁ, তো এটার কালার আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন।
হুম
এটা প্রাইস একটু বেশি, কারণ এটা আনকমন এবং খুব ভালো কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির। ওকে, 2500 টাকা।
অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, 2500 টাকায় এত সুন্দর ট্রলি ব্যাগ।
ট্রলি ব্যাগ, হ্যাঁ এত সুন্দর ট্রলি ব্যাগ।
হুম
আপনারা আসবেন, নিয়ে যাবেন, অথবা কুরিয়ারে অর্ডার করবেন।
ঠিক আছে, কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে বললেন?
অনলি 500 টাকা ভাই, অনলি 500 টাকা অ্যাডভান্স করলেই হবে আমাদের, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
500 টাকা। ঠিক আছে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
সবসময় আমরা তো কখনো প্রতারণা করিনি, বা এমনকি একজন কমেন্ট করতে পারবো না ইকবাল ভাইয়ের কাছে আমি কোনো প্রতারণার শিকার হয়েছি, অথবা আমরা পূর্বে যে ভিডিওগুলো সেটের ভিডিও দিই সবসময় কিন্তু আমি গিফট করে থাকি, একটা বল না হলে একটা জার্সি, সবকিছু গিফট করে থাকি।
হুম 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 হুম
তো অবশ্যই বাজে কমেন্ট করার কোনো অপশন নাই, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ইকবাল ভাই কেমন লোক, অথবা আমাদের প্রোডাক্টগুলো কেমন, বা আমরা কেমন সার্ভিস দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, ক্রিকেট পয়েন্টে কিন্তু আমরা সবসময় ক্রিকেট ব্যাট বা হচ্ছে আপনার ক্রিকেট সেট এগুলো আমরা দেখাই থাকি, কিন্তু আজকে কিন্তু আমরা একটু ডিফারেন্ট করলাম, কিট ব্যাগ গুলো দেখালাম।
হ্যাঁ,
তো কিট ব্যাগ গুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জে ভাইয়া দিয়ে দিছে, মাত্র এক মাসের অফার।
মাত্র এক মাসের অফার।
ওকে, এক মাসের ভিতরে কিন্তু এই প্রাইসে পেয়ে যাবেন, এক মাস পরে হচ্ছে প্রাইসটা বাড়বে।
হ্যাঁ, তো দেখবেন কিন্তু আমাদের কাছ থেকে এখন সামনে কিছু ভিডিও আসবে, আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্টগুলো দেখাবে, কিন্তু রেটটা একটু বেশি থাকবে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নেবে প্রোডাক্টগুলো এবং রেটটা একটু বেশি থাকবে, অন্যান্য ভিডিও দেখবেন।
ঠিক আছে, আর প্রোডাক্ট কোয়ালিটি তো ভালো।
হ্যাঁ, 100% ভালো, ওয়াটার প্রুফ।
হুম, হ্যাঁ ভাই, এটা মিস করে গেছেন আপনি।
আমি বলছিলাম যে পানি দিয়ে চেক করে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, বলছিলাম পানি দিয়ে চেক করে দেখাবো।
আচ্ছা, হুম,
যে কোনো আমি একটা দেখাই ভাই, দেখাই, আসেন,
আচ্ছা,
এই যে আসেন, এই যে দেখেন, আপনার এইভাবে পানি দেবেন, এভাবে পানি দেবেন, এভাবে ডলা দিবেন, এই যে, তা আপনার কিছু হবে না, পানি এভাবে উঠে হেলাইবেন, এই যে দেখেন ভিতরে পানি গেছে কিনা আছে।
ওকে, হুম, ওকে, পানি যাওয়ার কোনো চান্স নাই না। ওকে, আচ্ছা,
সম্পূর্ণ প্রত্যেকটা ব্যাগ এভাবে আপনি পানি দিয়ে চেক করে নেবেন ভাই, প্রত্যেকটা ব্যাগ কোনো সমস্যা নেই।
ওকে, মানে পানি বা বৃষ্টিতে কোনো সমস্যা হবে না।
আমাদের হচ্ছে ভাই কথা এবং কাজে সবসময় মিল পাবেন ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে, আজকে আমরা যে ব্যাগগুলো দেখলাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি ভাই কিভাবে শপে আসবে একটু বলে দিবেন।
আবার যদি আমি বলে দিই আবার সরাসরি আসবেন কিভাবে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স অথবা হল নামে পরিচিত, এটার দুই তলায় দোকান, দোকানের নাম হচ্ছে ক্রিকেট পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে 1/152 নাম্বার দোকান।
হুম, ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।